Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, সেই মল খসালি তবু লোক হাসালি। সেই দশাই হয়েছে নির্বাচন কমিশনের। যদি প্রথম রাউন্ডেই প্রথমেই তারা স্বীকার করে নিত যে আধার কার্ডকে অন্যতম পরিচয়পত্র হিসাবে দেখে নিয়ে ভোটার তালিকা তৈরি করা হবে, তাহলে এত সমস্যার সৃষ্টি হতো না, রাহুল গান্ধীকে আর ভোটাধিকার যাত্রা করতে হতো না, রাস্তায় নেমে আন্দোলন করতে হতো না, দেশ জুড়ে এত প্রচার প্রসার করতে হতো না। কিন্তু সেটা হলো না, সেটা করলো না। প্রথম থেকেই আধার কার্ডকে মান্যতা দেব না, রেশন কার্ডকে মান্যতা দেব না, এমনকি এপিক কার্ড, অর্থাৎ যে কার্ডটা, যে ভোটার আইডি কার্ডটা ইলেকশন কমিশন নিজে দিয়েছে, সেটাকেও মান্যতা আমি দেব না। একবারে গ নিয়ে নির্বাচন কমিশন বসেছিল। নির্বাচন কমিশনকে প্রথম রাউন্ডেই, মানে প্রথম শুনানিতে, সুপ্রিম কোর্টে যখন মামলা দায়ের হলো, প্রথম শুনানিতেই বিচারপতি সুধাংশু ধুলিয়া জানিয়ে দিয়েছিলেন যে আপনারা আধার কার্ড, রেশন কার্ড এবং এপিক কার্ডকে মান্যতা দিন, মান্যতা দিয়ে ভোটার তালিকা তৈরি করুন। প্রশ্ন দেখা দিয়েছে যে যে ভোটার তালিকায় 2025 সালের জানুয়ারিতে প্রকাশিত হয়েছে, সেই ভোটার তালিকা কোন ভিত্তিতে প্রকাশিত হয়েছে? এই প্রশ্নটা সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে। তাহলে সেখানে নিশ্চয়ই কিছু একটা প্রমাণ নেওয়া হয়েছিল, সেজন্যেই এই তাদের নামের তালিকাভুক্ত করা হয়েছে, তাদের নামের তালিকাভুক্ত করা হয়েছিল। কিন্তু মাত্র 2 মাস বা 6 মাসের মধ্যেই এতটা পরিবর্তন হয়ে যেতে পারে। জানুয়ারি মাসের পর জুলাই মাসে এসে যখন নির্বাচন কমিশন যখন নতুন করে এসআইআর করছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করছে, তখন 65 লক্ষ মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, এটা ভাবা যায়, এটা বিশ্বাস করা যায়? তাও বাদ গেছে। আজকে সুপ্রিম কোর্টে ছিল এই সংক্রান্ত মামলার শুনানি। সেই শুনানিতে, মামলার শুনানিতে নির্বাচন কমিশন প্রথমেই জানিয়ে দেয় যে কোনো স্বীকৃত রাজনৈতিক দলের পক্ষ থেকে এখানে আমাদের কাছে কোনো অভিযোগ জানানো হয়নি। তখন সুপ্রিম কোর্ট থেকে জানানো হয় যে যে সকল ভোটারদের নাম তালিকা থেকে বাদ গেছে, তাদের আধার কার্ড দেখে তারা সংযুক্ত করতে পারে, ভোটার তালিকাটা তারা সংযুক্ত করতে পারে। সুপ্রিম কোর্ট জানিয়েছে 1 সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানাতে পারবে ভোটাররা, তাদের সহযোগিতা করতে পারবেন বুথ লেভেল এজেন্টরা। বুথ লেভেল এজেন্ট কারা হয়? বুথ লেভেল এজেন্ট হয় মূলত হচ্ছে, বুথ লেভেল এজেন্ট হবে মূলত দলের, রাজনৈতিক দলের কর্মীরা, যারা বুথ লেভেলে যারা রাজনৈতিক দলের কর্মী, তারা। এখানে একটা প্রশ্ন নির্বাচন কমিশনকে করেছে আমাদের দেশের সুপ্রিম কোর্ট। তারা বলেছে যে নির্বাচন রাজনৈতিক দলগুলোকে করেছে যে আপনারা তো লোকালে থাকেন, অর্থাৎ যে বুথ লেভেল যে এজেন্ট রয়েছে সে তো লোকালের লোক, সে তো সবাইকে চিনবে, তার চেনার কথা। তাহলে এত গণ্ডগোল হচ্ছে কেন? বুথ লেভেল এজেন্টরা করছেটা কি? তারা কি চিনতে পারছে না? এই প্রশ্নটা সুপ্রিম কোর্ট আজকে তুলেছে। একই সঙ্গে সুপ্রিম কোর্ট অবশ্য এটাও বলে দিয়েছে যে বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিককে সব রাজনৈতিক দলের সভাপতিকে নোটিশ দিয়ে বলতে হবে, যে নোটিশ জানানো হয়েছে যে এক ভোটার কিংবা ভোটাররা নিজে কিংবা এজেন্টদের সহযোগিতায় অনলাইনে আবেদন জমা দিতে পারবেন, সশরীরে যাওয়ার প্রয়োজন নেই, অনলাইনে জমা দিতে পারবে, এজেন্টদের মাধ্যমে জমা দিতে পারবে। তার মানে ভোটার তালিকাতে যাতে আরও নাম আসে, সংযুক্ত হয়, তার জন্য নির্বাচন কমিশন একটা বড় পদক্ষেপ নিল। পদক্ষেপটা কি? যে অনলাইনের মাধ্যমে জমা, যে পরিযায়ী শ্রমিকরা হয়তো দেশের বাইরে রয়েছে বা রাজ্যের বাইরে রয়েছে, বিহারের বাইরে রয়েছে, তারা তো এখানে আসতে পারবে না, তারা অনলাইনে মানে ইয়ে দিয়ে, আধার কার্ড দিয়ে তারা এটা করতে পারবে বলে জানিয়ে দিয়েছে। 2, 1 সেপ্টেম্বরের মধ্যে বাদ পড়া ভোটারদের বিষয়ে অভিযোগ জানানো যাবে, অর্থাৎ আগামী 1 সেপ্টেম্বরের মধ্যে যত বাদ গেছে তাদের অভিযোগ জানানো যাবে। 3 নম্বরে বলা আছে বিএলওদের কাছে সরাসরি ফর্ম জমা দিলে রসিদ দিতে হবে। যদি বিএলওরা জমা নেয় ফর্ম, তার রসিদ, তবে এই রসিদ দেওয়া মানেই ফর্ম গ্রহণ করা হলো এমনটা ধরা যাবে না। আজকের শুনানিতে শীর্ষ আদালতের প্রশ্নের মুখে পড়ে রাজনৈতিক দলগুলি। বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের মন্তব্য, বুথ লেভেল এজেন্ট বিএলএ রাজনৈতিক দলের হয়, এলাকার প্রায় সবাই তাদের চেনেন, কারো নাম বাদ গেলে এজেন্টরা নিশ্চয়ই জানবেন, তারা আপত্তি করছেন না কেন? কমিশনের আইনজীবী বলেন, প্রায় সব বুথেই এজেন্ট রয়েছে, রাজনৈতিক দলগুলির মধ্যে জোট থাকায় তারা সব বুথে আলাদা করে এজেন্ট নিয়োগ করেনি। আগামী 8ই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। আজকে আদালতের কক্ষে যে সওয়াল জবাব চলেছে সেটা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরছি যাতে আপনাদের সুবিধে হয়, কারণ অনেকেই তো এ দেখতে পাননি, মানে এই সুপ্রিম কোর্টের এই যে মানে শুনানিটা আপনারা দেখতে পাননি, যদিও ইউটিউবে ডাইরেক্ট লাইভ টেলিকাস্ট হয়, তবু হয়তো অনেকেই দেখতে পাননি। সেজন্য আমরা বলছি যে কমিশন আজকে সকালে এসেই সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেন যে ভুলবশত কারো নাম বাদ পড়লে আবেদন করা যাবে, সপক্ষে অতিরিক্ত নথিও দেওয়া হবে, অর্থাৎ তার জন্য অতিরিক্ত নথি নেওয়া হবে। কমিশন বলে সব থানা, পঞ্চায়েত এলাকা এবং এজেন্টদের কাছে বাদ পড়াদের তালিকা আমরা দিয়ে দিয়েছি, হ্যাঁ, প্রকাশ করা হয়েছে। কোনো রাজনৈতিক দল এখনও পর্যন্ত একটিও অভিযোগ জমা দেননি। Supreme court তখন সুপ্রিম কোর্ট মন্তব্য করে যে স্বীকৃত 12টি রাজনৈতিক দলের সব বুথে এজেন্ট নেই, প্রয়োজনে তারা এজেন্ট নিয়োগ করতে পারবে। স্বীকৃত 12টি রাজনৈতিক দলের সব বুথে এজেন্ট নেই, সেটা প্রয়োজনে তারা নিয়োগ করতে পারবে। কমিশন বলে বিহারের সব রাজনৈতিক দলের কাছে তালিকা পাঠানো হয়েছে, তারা খতিয়ে দেখছে। 1,60,000 এজেন্টের তালিকা দেওয়া হয়েছে, প্রতিদিন 10টা করে বাদ পড়া নামের নাম খতিয়ে দেখছে। এই কাজ শেষ হলে সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হবে। কমিশন নথি যাচাই এবং অভিযোগ সুযোগ দেওয়া হবে সবাইকে। কমিশন বলেছে যে নথি যাচাই করা এবং কমিশনের এবং অভিযোগ সবাই করতে পারে, তার আগে কোনো নাম বাদ দেবে না ইআরও। এ প্রসঙ্গে অবশ্য মামলাকারীর পক্ষের আইনজীবী প্রশান্ত ভূষণের বক্তব্য, অনেক পরিযায়ী শ্রমিকের নাম বাদ গিয়েছে, তারা কাজের জন্য বাইরে আছেন, তারা ফিরে আসতে পারেননি, তাদের নাম তো বাদ গেল। বিচারপতি সূর্যকান্ত বলছেন, কিন্তু এজেন্ডা গ্রামের মানুষ, ছোট গ্রামে একে অপরকে চিনবে, তারা সেই তথ্য জানাননি কেন? অর্থাৎ এজেন্ট বিএলওদের কথা বলছে, যারা রাজনৈতিক দলের যারা কর্মী, যারা বুথ লেভেলে আছে, তারা তো প্রত্যেককে প্রত্যেককেই চিনবে, কেন তারা কেন এটা ব্যাপারটা বলেননি? এই কথাটা বিচারপতি সূর্যকান্ত প্রশ্ন করছে কাকে? প্রশান্ত ভূষণের কাছে। সুপ্রিম কোর্ট পুরো বিষয়টি আমরা বিবেচনা করছি, আমরা চাইছি এই পুরো প্রক্রিয়া হোক ভোট বান্ধব, অর্থাৎ ভোটার বান্ধব যাতে প্রক্রিয়াটা হয় সেটা বলছেন। অযথা বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করছেন মামলাকারীরা, কমিশনের বক্তব্য। কমিশন আইনজীবী বলছে, অযথা বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করছেন মামলাকারীরা। 99% বেশি মানুষ আবেদন করেছেন, কমিশনের উপর বিশ্বাস রেখেছেন। বিচারপতি বাগচি, রাজনৈতিক দলগুলির থেকে ভোটাররা নিজেদের অধিকার নিয়ে অনেক বেশি সচেতন। বিচারপতি সূর্যকান্ত, আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে আধার বা পরিচয়ের যে কোনো নথি নেওয়া হোক। ধরুন আজ আধার দিয়ে আবেদন করলাম, কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আবেদন জমা নেন, বাধা দেবেন না, অন্য নথির সময় এবং সুযোগ দিন নথির জন্য। কমিশন, কোটি কোটি মানুষ আবেদন করে করে জমা দিয়েছেন, কয়েকদিন অপেক্ষা করুন, অনেক গল্প ছড়ানো হচ্ছে, কমিশনের উপর আস্থা রাখুন। সুপ্রিম কোর্ট, খসড়া তালিকায় নাম তোলার জন্য অনলাইনে আবেদন করা যায়। সুপ্রিম কোর্ট একটা ঐতিহাসিক রায় দিল, খসড়া তালিকায় নাম তোলার জন্য অনলাইনে আবেদন করা যাবে। খসড়া তালিকায় নাম না থাকলে 1 সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানানো যাবে। সুপ্রিম কোর্ট আবার বলছে যে বিহারের 12টি রাজনৈতিক দলের এত লক্ষ এজেন্ট আছে। সুপ্রিম কোর্টের দাবি হচ্ছে তারা যদি 10টা করে নাম যাচাই করে তাহলে 16 লক্ষ নাম যাচাই করতে খুব বেশি দিন, 65 লক্ষ নাম যাচাই করতে, প্রতিদিন 16 লক্ষ লোকের নাম যাচাই করবে, 65 লক্ষ লোকের নাম যাচাই করতে খুব একটা বেশি সময় লাগবে না। সুপ্রিম কোর্ট, ভোটাররা অভিযোগ জানাতে পারবেন, তাদের সহযোগিতা করতে পারবেন বুথ লেভেল এজেন্টরা।
সুপ্রিম কোর্ট আবারও বলছে, ভোটারদের প্রয়োজনীয় আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে 11টি নথির যে কোনো একটি অথবা আধার কার্ড জমা দেওয়ার জন্য সহযোগিতা করতে পারবেন এজেন্টরা, অর্থাৎ আধার কার্ডকে নিতে হবে। সুপ্রিম কোর্ট আবারও বলছে, বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিককে সব রাজনৈতিক দলের সভাপতিকে নোটিশ দিতে হবে। সেখানে জানাতে হবে ভোটাররা নিজে অথবা এজেন্টদের সহযোগিতায় অনলাইনে আবেদন জমা দিতে পারবেন, সশরীরে যাওয়ার প্রয়োজন নেই। ১ সেপ্টেম্বরের মধ্যে বাদ পড়া ভোটারদের বিষয়ে অভিযোগ জানানো যাবে। বুথ স্তরের আধিকারিকদের কাছে সরাসরি ফর্ম জমা দিলে রসিদ দিতে হবে, তবে সেই রসিদ মানেই ফর্ম গ্রহণ করা হলে এমনটা ধরা যাবে না। সুপ্রিম কোর্ট আবার বলছে কি কি নথি জমা দেওয়া হচ্ছে তার উপর নজর রাখুক কমিশন। সুপ্রিম কোর্টের বক্তব্য, কমিশন নথি অনলাইনে প্রকাশ করতে হবে, কমিশনকে নথি অনলাইনে প্রকাশ করতে হবে, কে কি নথি দিয়েছে সেটা অনলাইনে প্রকাশ করতে হবে। সব মিলিয়ে 22শে আগস্টের সুপ্রিম কোর্টের আজকের এই শুনানি আক্ষরিক অর্থে ভোটার বান্ধব, ভোটার তালিকায় যাতে বেশি বেশি করে মানুষ আবেদন করতে পারে, ভোটার তালিকায় বেশি করে মানুষের নাম ওঠে, সেই চিন্তায় নির্বাচন মানে সুপ্রিম কোর্ট একটা কড়া পদক্ষেপ নিয়েছে, একটা ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছেন। আধার কার্ডকে মান্যতা দিয়েছেন, আবারও বলেছেন আধার কার্ডকে মান্যতা দিতে হবে। আধার কার্ডের সঙ্গে কেউ হয়তো মাধ্যমিকের সার্টিফিকেট জমা দিতে পারছেন না বলে কার্ড আবেদন জমা নেবেন তা নয়, আপনি আবেদন জমা নেবেন, পরে যদি দিতে পারে ভালো, নাহলে আধার কার্ডকে মান্যতা দিয়ে, স্থানীয়ভাবে মান্যতা দিয়ে, তার স্থায়ী ঠিকানায় মান্যতা দিয়ে আপনারা গ্রহণ করবেন। আজকে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছে। সব মিলিয়ে নির্বাচন কমিশন আজকে প্রথম দিন থেকেই ছিল রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেছে। যে নির্বাচন কমিশন কয়েকদিন আগে পর্যন্ত বলেছিল, গত শুনানির আগে বলেছিল যে তারা কাউকে নথি দেবে না, কারো নাম প্রকাশ করতে তারা বাধ্য নয়, আইনত তারা বাধ্য নয়, এসব অনেক গালগল্প শুনিয়েছিল। কিন্তু আজকে 22শে আগস্টের শুনানিতে সম্পূর্ণভাবে নির্বাচন কমিশন চাপে পড়ল এবং নির্বাচন কমিশন 160 ডিগ্রি ঘুরে গিয়ে একবারে ভোটার বান্ধব যাতে হয়, যাতে ভালো অনেক মানুষ যাতে ভোটের তালিকায় অন্তর্ভুক্ত হয়, সেই কাজটা করার জন্য যেমন নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে, সেই নির্দেশ অক্ষর অক্ষরে পালন করার কথাও মেনে নিয়েছে নির্বাচন কমিশন। তাই আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে।